খুবই স্পষ্ট, বাংলার প্রতিটি মা বোনের যে সম্মান, তা রক্ষা করা বাংলার সরকারের দায়িত্ব। এবং বাংলা পক্ষর মতামত খুব স্পষ্ট, একটি high level committee হোক, তাতে হাইকোর্টের রিটায়ার্ড জাজ থাকুক বা মানে একটা জুডিশিয়াল পাওয়ার তার থাকুক, তারা এই ব্যাপারে একটা রিপোর্ট জমা দিক, ইনভেস্টিগেশন যেটা হচ্ছে সেটা হোক। এবার একটা এই ধরনের প্রশ্ন, একটা জিনিস, আমি মহিলাদের বিষয়টা প্রথমে আসছি, সেটা দিয়েই আমি বলছি। আমি তামিলনাড়ুর এম.কে করুণানিধি এরকম ক্ষেত্রে যে পন্থা অবলম্বন করতেন, চিফ মিনিস্টার যখন ছিলেন ডিএমকে, আমি তার জীবনী পড়েছি, আমার সেই পন্থাটি খুব ভালো লেগেছে। যে যেরকম কেউ ধরো অভিযোগ হচ্ছে যে স্থানীয়ভাবে সেখানে যে তৃণমূলের যে নেতৃত্ব, তারা সেখানে কেউ কেউ মহিলাদের ওপর অত্যাচার করেছে, তো এবার ট্রু ফলস ইত্যাদি এই ধরনের নানা রকম চাপানুতর চলছে, কিন্তু আমাদের তো সত্যটা জানতে হবে, কে ঠিক কে ভুল। এখানে একটা প্রশ্ন আসে যে কয়েকটা স্টেপের বিষয় রয়েছে, যে আমাদের ভারতে যে কোনো একখানা জিনিসের বিরুদ্ধে স্টেপ নিতে গেলে প্রথমে একখানা তোমার অভিযোগ লাগে। এবার একটা প্রশ্ন উঠতে পারে যে পুলিশ যদি শাসক দলের হয়, এলাকার নিয়ন্ত্রণ যদি শাসক দলের হয়, তাহলে সে ভরসা পাবে কি করে, সে ইয়েটা পাবে কি করে? এর দুটো পন্থা রয়েছে। একটা পন্থা হচ্ছে যে সে কিন্তু কোর্টেও অভিযোগ জানাতে পারে যে পুলিশ এফআইআর নিচ্ছে না, এই আমার অভিযোগ, এই হচ্ছে আমি এই ব্যক্তি, এই হচ্ছে আমার উপর অত্যাচার করেছে এবং এই হচ্ছে তার বিবরণ ইত্যাদি। এটা একটা দিক। আর দ্বিতীয়টা দিক হচ্ছে, একটা তো হচ্ছে ধরো এটা ইন্ডিভিজুয়ালের কেসে। সেকেন্ড যে বিষয়টা থাকে সেটা হচ্ছে এলাকায় একখানা সর্বদলীয় টিম যাওয়া। একটা গেল আইনি দিক, আরেকটা দিক হচ্ছে যে এলাকায় একটা শান্তি এবং বরাভয় দেবার যে বিষয়টা, সেখানে বাংলার যত সব রেজিস্টার্ড দল আছে, মেজর যেগুলো দল, ধরো যারা কখনো সিট পেয়েছে আদৌ বিধানসভায়, বর্তমান বিধানসভায় ধরো বামেরা নেই, ফর এক্সাম্পল কংগ্রেস নেই, কিন্তু তাদের ইনক্লুড করতে হবে, তাদের সর্বদলীয় একটি টিম যাক, তারা বিভিন্ন ঘরে ভিজিট করুক এবং তারা বয়ান নিক, প্রমাণ নিক, খুব স্পষ্ট কথা, এবং বলুক যে আমরা সমবেতভাবে এই এলাকায় শান্তি রক্ষা এবং কোনো রকম কিছু না হয় এটার জন্য চাই। আমরা চাই এরকম ধরনের সলিউশন হোক, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে সত্য খুঁজে বার করা হোক এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, জানো তো, ধরো এই যে এর মধ্যে একটা সাম্প্রদায়িক অ্যাঙ্গেল যেটা আনা হচ্ছে, ঠিক আছে, যে একটা ইয়ে দেওয়া যে মানে ওখানে মুসলমান ধর্মাবলম্বী পুরুষরা যারা শাসক দলের সঙ্গে ঘনিষ্ঠ বা শাসক দলের নেতা, তারা হিন্দু ধর্মাবলম্বী মহিলাদের টার্গেট করে করে তাদের উপর যথেচ্ছাচার করছে। এটা হচ্ছে একটা সামারি যেটাকে বলা হচ্ছে। এটা যদি ঘটে থাকে তো খুব ভয়ঙ্কর ব্যাপার, খুবই ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু কি ঘটেছে এটার জন্য প্রথম যে আইনি প্রক্রিয়াগুলো, ইভেন যদি বলা হয় যে পুলিশ সেখানে কোঅপারেট করছে না, কোর্ট আছে। কারণ দিনের শেষে আমাদের সত্যটা কিন্তু আমরা যে নিক্তিতে সেটা মাপ হবে, সেটা কোনো বিজেপিপন্থী মিডিয়া, তৃণমূলপন্থী মিডিয়া, একজন বলল আরেকজন বলল, এইভাবে তো কোনো আইনসম্মত সমাজে এইভাবে তো জিনিসগুলো ঠিক হয় না। আমরা এর স্পষ্ট স্পষ্টীকরণ চাই প্রথম, এবং তারপরে স্পষ্টীকরণের পরে যা যা উঠে আসবে সেটা মন্থন করে তার সমাধান চাই। খুবই স্পষ্ট। দেখো, বাংলার রুরাল ইকোনমিতে স্থানীয়ভাবে রাজনৈতিক প্রভাবশালী এবং তার সঙ্গে এলাকার যে আয়ের কয়েকটা বড় জায়গা, সেগুলোর সম্পর্ক বহুদিনের, এবং এটা বাংলার ক্ষেত্রে না, সব জায়গার ক্ষেত্রে। এটা আনফরচুনেট। আবার একই সঙ্গে এটা বাংলার স্ট্রাকচার, যেটা শাহজাহান এখানে করছে সেটা শুভেন্দু মেদিনীপুরে এখন করতে অতটা পারছে না, আগে করতো। সেটা তুমি গিয়ে দেখবে বীরভূমে anubratamondal করতো, সেটা দক্ষিণ দিনাজপুরে bjp পাওয়ার এলে sukantamajumder করতে পারে। বিষয়টা হচ্ছে যে আমাদের সমাজে যতদিন আমরা স্ট্রংম্যান যেটাকে বলে, এই কনসেপ্টটা এবং রাজনৈতিক নেতৃত্ব, এই দুটোকে আমরা এক করে ফেলবো বা বিকল্পভাবে স্ট্রংম্যান নয় এরকম রাজনৈতিক নেতৃত্ব উঠে আসবে না, এই জিনিসগুলি হবে। এবং এটা তো একটা সমস্যা। আবার একই সঙ্গে মানুষ স্ট্রংম্যানের দিকে ঝোঁকে কেন? এটা তো অস্বীকার করে লাভ নেই যে স্ট্রংম্যান anubratamondal, স্ট্রংম্যান মানে স্থানীয়ভাবে যে স্ট্রংম্যান anubratamondal, স্থানীয়ভাবে স্ট্রংম্যান suvenduadhikari, স্থানীয়ভাবে স্ট্রংম্যান, আমি এদের কাউকে ধোয়া তুলসী পাতা বলছি না, শাহজাহান, ঠিক আছে, এদের একটা সার্টেন পপুলার বেস আছে।
আজকে যদি তুমি শুভেন্দু অধিকারীকে কোনো কারণে কেউ তুলতে যায়, ঠিক আছে, আজকে ধরো ইডি সিবিআই তাদের আছে, তারা ধরো তাকে তুলতে যাবে না, কিন্তু সাপোজ ধরো নারদা কেসে যদি তাকে তুলতে যেত, ঠিক আছে, তোমার কি মনে হয় এমনি এমনি হয়ে যেত? এত ইজি হতো? ধরো কেন্দ্রে একটা কংগ্রেস বা ইন্ডিয়া সরকার, তারা সিবিআই দিয়ে তোলাচ্ছে, হতো না। এখানেও হয়নি। যা যা ঘটেছে, যে কোনো ধরনের আইন শৃঙ্খলা রক্ষার সঙ্গে একটা এই জিনিসটা অনভিপ্রেত অবশ্যই। তবে আমার মনে হয় এই ধরনের কেসে মিডিয়ার সঙ্গে তো আমি কিছু ডিল করেছি, এই ধরনের বড় বড় মিডিয়া, মিডিয়া বলবো না, এখন মিডিয়া বলে তেমন কিছু নেই ভারতে বাকি, মানে অন্তত যেগুলো বড় চ্যানেলের দিক থেকে। কিন্তু এইটুকু বুঝতে পারি একটা জিনিস, যে একটা ঘটনা তার 90% অংশই সাধারণ মানুষ আমরা জানতে পারি না। মিডিয়াও সেইটা বলে বা সেই ধরনের জিনিস বলে যেটা তাদের বলতে কাজে লাগে, সেটা যে যার মিডিয়া হোক। যেমন একটা চ্যানেল 10 বলে একটা ছিল তৃণমূলের, এখন উঠে গেছে কিনা জানি না, ওরা তুমি অ্যান্টি তৃণমূল কিছুই পাবে না। রিপাবলিকে তুমি অ্যান্টি bjp কিছুই পাবে না। চ্যানেল 10 নানা রকম তৃণমূলের সুবিধা হয় এরকম মিথ্যা কথাও সাজাতে পারে, রিপাবলিক তো আকছার সাজায়। এই যে আমাদের নিয়ে সে বলেছে একদম, ওদের দেখলাম ওই জন্য সঞ্চালিকা স্বর্ণালী সরকার বোধহয়, যে banglapokkho একটা রাবিশ সংগঠন, এটা বলতে পারে, কারোর সংগঠন রাবিশ মনে হতেই পারে। তারপরে বললো যে ওদের সঙ্গে নাকি জামাতের, বাংলাদেশের জামাতের যোগ আছে, এই কথাটা বলে দিল। এবং তার ধরে একটা রিপাবলিক যে ইয়েটা, তার একটা অডিয়েন্স এতজনের কাছে আছে, আমরা আইনি ব্যবস্থা নেব। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে প্রতিটি কেসে কি এরকম আইনি ব্যবস্থা নেওয়া হবে? আসলে এরকম ওপেন মিথ্যা কথা বলার কি, মানে আইনি ব্যবস্থা আমরা ধরো নেব একটা সংস্থা বা ইন্ডিভিজুয়াল what ever, কিন্তু এই যে কোটি কোটি মানুষ যেটা জানলো, তাদের মননে banglapokkho সম্বন্ধে একটা ওয়ার্ড শুনলো ওরকম মিথ্যা কথা, তার ক্রস চেক করার কোনো উপায় নেই, ওটা স্টিক করে গেল মাথায়, এটার ভরপাই কিভাবে হয়? অনেকগুলো প্রশ্ন যুক্ত আছে। তার কারণটা হচ্ছে যে আরেকটা বড় সমস্যা কি বলতো, আজকে যখন তুমি আমাকে sandeshkhali নিয়ে প্রশ্ন করলে এবং দেখলে আমি উত্তর দিলাম, বাংলার মাটিতে বহিরাগতদের ধারা এই গত 2 সপ্তাহে ইউপি বিহার থেকে আগত যারা, ইনক্লুডিং যাদবপুর ইউনিভার্সিটিতে, তাদের হাতে ধর্ষিত হয়েছে একাধিক, তাদের হাতে তাদের ইয়েতে খুন হয়েছে। যাদবপুরের কেসটা জানো তুমি, সেটা কভার করেছো, ধন্যবাদ। প্রশ্নটা হচ্ছে, রাজনৈতিক যে বিভিন্ন দলের নেতা যারা রয়েছে, এবিপি, রিপাবলিক, তাদের আলোচনা টেবিলে এগুলো আসবে না কেন? তুমি আমাকে প্রশ্ন করছো, নো প্রবলেম, উল্টোটা কোথায়? কেন সুরাজ ঝা শারীরিক এবং মানসিক অত্যাচার করে অন্ধ, দৃষ্টিহীন, মেধাবী বাঙালি মেয়ে মালবাজারের রেনেসা দাস, যে যাদবপুরের ছাত্রী ছিল, তাকে মৃত্যু দিকে নিয়ে গেছে, তার টাকা পয়সা কেড়ে নিত তার জীবদ্দশায়, এবং তাদের আমরা কেন অ্যালাউ করবো আমাদের ক্যাম্পাসগুলোতে, তাই না? শাহজাহানরা কেন রাজনীতিতে, এই প্রশ্নর সাথে সুরজ ঝারা কেন বাংলার মাটিতে, এই প্রশ্নটা তো করার মিডিয়াটা কোথায় তাহলে, তাই না? ফলে যে কোনো সময় আমরা চাই যে বাঙালির নিজস্ব মালিকানাধীন মিডিয়া গড়ে উঠুক এবং প্রতিটি জেলার নিজস্ব শক্তিশালী মিডিয়া গড়ে উঠুক। তবে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি এই পশ্চিমবঙ্গের অনেকটা সামঞ্জস্যপূর্ণ একখানা রূপ পাব। আজকে ইন্ডিভিজুয়াল ঘটনার ন্যায় অন্যায়ের ঊর্ধ্বে সামগ্রিক আমরা পিকচারটা পাবো। এই সামগ্রিক পিকচারটা খুব গুরুত্বপূর্ণ। তা না হলে যার চোঙা তার পেছনে যত বেশি পুঁজির ওয়াটেজের পাওয়ার দেওয়া হয়েছে, সেইটা জনমানসে একমাত্র সত্য হতে শুরু করলে আসলে জনমানস পুঁজি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবং যেহেতু বাংলার মাটিতে পুঁজি বাঙালির হাতে নেই, বাঙালির কাছে নেই, তাই বাঙালির চেতনা, চিন্তা এগুলো বহিরাগতদের স্বার্থ দিয়ে নির্ধারিত হওয়ার একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হয়েছে। তখন বলছি, এই যে ভেরির যে সিস্টেমটা নিয়ে একটু আগে কথা হচ্ছিল, আবার জানো তো ভেরি আমি ডিফেন্ড করছি না, এটা অদ্ভুত ব্যাপার। স্থানীয়ভাবে পুঁজি আবার এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ঠুক্ত ঠিকাদার এই ক্লাসের কাছেই থাকে। আমার মনে পড়ে যখন আইলা হয়েছিল তখন প্রচন্ডভাবে নোনা জল ঢুকে গিয়ে অনেক ধান জমি নষ্ট করে দিয়েছিল এবং ধান জমি তো নষ্ট হয়ে যায়, চাষি তো শেষ। সেই সময় নিজেরও ধান দেয়, আবার সেই চাষিও রেস্কিউ হলো। অনেকগুলো ধান জমিকে ভেরিতে কনভার্ট করা হয়েছিল, ওই একই রকম টাকা পাবে, ভেরিটা আমাকে দিয়ে দাও, তার অন্তত কিছু বাঁচলো। এটাও একটা দিক। আসলে বাংলার বাস্তবতা খুব জটিল তো, কিন্তু জটিল বলে শেষ করে দিলে তো হবে না, ওই জটিলতাটার মধ্যেই ঢুকতে হবে। এবং যেহেতু এক ব্যক্তি কলকাতার কেন্দ্রিক এই মিডিয়াগুলি, এদের দ্বারা এগুলো সম্ভব না, তাই যেটা বললাম, বাঙালি মালিকানাধীন জেলা ভিত্তিক মিডিয়া ব্লকে ব্লকে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে গড়ে উঠতে হবে। এইটা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.